বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদের নির্বাচনের ফলাফল বাতিল চেয়ে হাইকোর্টে রিট করেছেন পরাজিত সাধারণ সম্পাদক প্রার্থী নাসরিন আক্তার নিপুণ। গতকাল মঙ্গলবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করা হয়। আজ বুধবার রিটকারী আইনজীবী পলাশ চন্দ্র রায় আজকের পত্রিকাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মঙ্গলবার রিটটি দায়ের করা হয়েছে। আগামী রোববার বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চে এই বিষয়ে শুনানি হবে। রিটে মিশা ডিপজলের নেতৃত্বাধীন কমিটির দায়িত্ব পালনে নিষেধাজ্ঞা চাওয়া হয়েছে। নির্বাচনে অনিয়ম ও কারচুপির অভিযোগ এনে তদন্তের জন্য কমিটি গঠন এবং নতুন করে নির্বাচনের তফসিল ঘোষণার নির্দেশনা চাওয়া হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ ছাব্বিশ মেয়াদে নির্বাচনে জয়ী হয়েছে মিশা ডিপজল প্যানেল। গত বিশ এপ্রিল শিল্পী সমিতির নির্বাচনের ফল ঘোষণা করা হয়। এর আগে দুই হাজার বাইশ চব্বিশ সালের নির্বাচনেও সাধারণ সম্পাদকের পদ নিয়ে মামলা চলে উচ্চ আদালতে। পরে আদালতের হস্তক্ষেপে দায়িত্ব পালন করেন নিপুণ।